জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ। দিনের ভোট রাতে করার অভিযোগে সাবেক সিইসি নির্বাচন কমিশনার নুরুল হুদাকে ধরে পুলিশে দিল কথিত ছাত্র জনতা।
আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
আগামীতে কোনো নির্বাচন কমিশন এই সাহস না পায়, কোনো সরকার যেন
সিইসি নুরুল হুদাকে রিমান্ডে নিতেই বেরিয়ে এলো এক নতুন তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন নির্বাচন নিয়ে এবার চাপের মুখে ডক্টর ইউনূসের পদত্যাগ, কি বলছে আন্তর্জাতিক মহল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে তার উত্তরার বাসা থেকে ধরে নিয়ে গলায় জুতার মালা পরিয়ে ভিডিও করার পরে পুলিশে দেওয়া হয়েছে।
আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
আগামীতে কোনো নির্বাচন কমিশন এই সাহস না পায়, কোনো সরকার যেন
সেখান থেকে সাবেক এই প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে ডিবি হেফাজতে।
ভাবে আজকেও সে স্বীকার করছে না সে যে অপরাধ করেছে।
সন্ধ্যা 7টার দিকে উত্তরা পশ্চিম থানার ৫ নম্বর সেক্টরের বাসা থেকে তাকে আটক করার কথা জানিয়েছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল জানান, দুপুরে ঢাকার শেরেবাংলা নগর থানায় দায়ের করা একটি মামলায় সাবেক সিইসি মিস্টার নুরুল হুদাকে গ্রেপ্তার দেখানো হয়। এদিন দুপুরে রাজধানীর শেরেবাংলা নগর থানায় সাবেক ৩ জন সিইসি সহ ২৪ জনের বিরুদ্ধে মামলা করে বিএনপি। সেই তালিকায় ২০১৮ সালে নির্বাচনে তৎকালীন সিইসি নুরুল হুদার নামও ছিল। দিনের ভোট রাতে করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়, এমনটি জানিয়েছে ডিবি পুলিশ। বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন খানের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল রোববার সকালে ওই মামলাটি অভিযোগপত্র দেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে সাবেক আমলা নুরুল হুদা ২০১৭ সালের ফেব্রুয়ারিতে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব ছিলেন। তার দায়িত্ব পালনকালে ২০১৮ সালের একাদশ সংসদ নির্বাচন সহ অসংখ্য স্থানীয় সরকার নির্বাচন নিয়েছিল নানা প্রশ্ন, যে কারণে নানা সমালোচিত হয়েছিলেন তিনি। সিইসি কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের অধীনে অনুষ্ঠিত ওই ভোটে আগের রাতে ভোট দেওয়ার অভিযোগ ছিল, যে কারণে সিইসি মিস্টার হুদাকে অনেকেই রাতের ভোটে সিইসি হিসেবে আখ্যা দিয়ে থাকেন। সিইসি হিসেবে দায়িত্ব থেকে অবসর নেওয়ার পর ঢাকার উত্তরার ৫ নম্বর সেক্টরের একটি বাসায় থাকতেন তিনি। ওই মামলায় এই দিন সন্ধ্যায় তার উত্তরার বাসায় স্থানীয় জনগণ যায় বলে জানায় পুলিশ। তখনকার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
এতে দেখা যায় সাবেক সিইসি মিস্টার হুদাকে বাসা থেকে বের করে তার গলায় জুতার মালা ঝুলিয়ে দেওয়া হয়। সেখানে থাকা অনেকেই সাবেক এই সিইসির বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা যায়। পরে খবর পেয়ে সেখানে ছুটে যায় উত্তরা থানা পুলিশ।
থানা পুলিশ জানিয়েছে, স্থানীয় জনতা তাকে বাসা থেকে ধরে। পরে পুলিশে খবর দেওয়া হলে প্রথমে উত্তরা পুলিশ থানা তাকে হেফাজতে নেয়। সেখান থেকে আনা হয় ডিবি হেফাজতে। প্রায় ১ ঘন্টা কাঠগড়ায় বিমর্ষ হয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি KM Nurul Huda. সোমবার বিকেলে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা নুরুল হুদাকে তার কাছ থেকে জানতে চেয়েছিলেন তিনি শপথ ভঙ্গ করেছেন কিনা। জবাবে নুরুল হুদা আদালতকে বলেন, মাননীয় আদালত, আমি কোনো শপথ ভঙ্গ করিনি। একটি নির্বাচন কমিশন গঠিত হয় ৫ জনকে নিয়ে। একজন প্রধান নির্বাচন কমিশনার থাকেন, বাকি ৪ জন থাকেন নির্বাচন কমিশনার। একটি জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনারের তত্ত্বাবধানে ১৭ লক্ষ কর্মকর্তা কর্মচারী কাজ করেন। একটি জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যন্ত অঞ্চলের কোনো গ্রামের ভোট সংক্রান্ত সব তথ্য ঢাকায় বসে জানা সম্ভব নয়। প্রতিটি ভোট কেন্দ্রে মনিটরিং করার কোনো সুযোগ থাকে না। এক পর্যায়ে সিএমএম সাবেক সিইসি নুরুল হুদার উদ্দেশ্যে বলেন, নির্বাচন কমিশনের দায়িত্ব ফেরার নির্বাচন করা। তখন নুরুল হুদা আদালতকে বলেন, মাননীয় আদালত, নির্বাচন কমিশনের দায়িত্ব সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। তবে নির্বাচন সুষ্ঠু করার জন্য অনেক স্টেক হোল্ডার জড়িত থাকে। নির্বাচন আয়োজনের পর রিটার্নিং কর্মকর্তা গেজেট প্রকাশের পর নির্বাচন কমিশনের আর কিছুই করার থাকে না। বিষয়টি উচ্চ আদালতের উপর ন্যস্ত থাকে। এ পর্যায়ে সিএমএম নুরুল হুদার উদ্দেশ্যে বলেন, নির্বাচনের শিডিউল ঘোষণার পর নির্বাচন কমিশনারের দায়িত্ব কি? এর জবাবে নুরুল হুদা বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নির্বাচনের পর গেজেট হলে নির্বাচন কমিশনের আর কোনো ক্ষমতা থাকে না।
জনাব AKM Nurul হুদা সাহেবকে শেরেবাংলা নগর থানার একটি মামলায় ১০ দিনের রিমান্ড আবেদনপূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করেছেন। আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড বাতিলপূর্বক জামিনের আবেদন করেছি।
নুরুল হুদার বক্তব্যের পর আর এক আইনজীবী আদালতকে বলেন, মাননীয় আদালত, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। উনি পটুয়াখালীতে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। তিনি ভীষণ অসুস্থ। নুরুল হুদা সহ আওয়ামী লীগ আমলের সাবেক ৩ প্রধান নির্বাচন কমিশনারের ঘোষণের নির্বাচন করার অভিযোগে গতকাল রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি মামলা দায়ের করে বিএনপি। দুপুরে ওই মামলা হওয়ার পর সন্ধ্যায় একদল লোক মব তৈরি করে নুরুল হুদার উত্তরার বাসা থেকে তাকে ধরে এনে এবং পুলিশে সোপর্দ করে। আজ পুলিশ মামলার নুরুল হুদাকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ডও আবেদন করে। নুরুল হুদার আইনজীবী আদালতকে বলেন, মাননীয় আদালত, রাষ্ট্রপক্ষের বক্তব্যের প্রতি সম্মান রেখেই বলছি, নুরুল হুদাকে তারা ১০ দিনের রিমান্ডও চেয়েছেন, অথচ যেসব ধারায় তার বিরুদ্ধে মামলা করা হয় সেগুলো জামিনযোগ্য ধারা। মামলার ওনার বয়স ৭৭ বছর দেখানো হয়েছে, কিন্তু আমার মক্কেলের বয়স আরও বেশি। উচ্চ আদালতে নজির তুলে আইনজীবী তৌহিদুল বলেন, মাননীয় আদালত, নুরুল হুদার বিরুদ্ধে জাল ভোটের অভিযোগ আনা হয়েছে। উনি তো প্রধান নির্বাচন কমিশনার, তিনি তো কোনো জাল ভোট দেননি। নির্বাচন সংক্রান্ত অপরাধ সংগঠিত করার যেসব অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে সেগুলো একটি তার সঙ্গে যায় না। বিশিষ্ট রাজনীতিবিদ গোলাম মাওলা রনি তার মন্তব্য করেছেন।
আমি তার শাস্তি চেয়েছিলাম বা শাস্তি চাই, কিন্তু এভাবে নয়। আজকে যে ঘটনাটা ঘটেছে ঠিক এভাবে নয়। প্রথমত হলো যে তার বিরুদ্ধে বা অন্যান্য যারা তিনটি নির্বাচন করেছেন, সেই তিনটি নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার, তাদের বিরুদ্ধে মামলা দেওয়াটা খুবই জনপ্রিয় একটি বিষয়। এই কাজটি বিএনপি করেছে, এই কাজটি বিএনপির আগে করা উচিত ছিল।
এদিকে নির্বাচন নিয়ে চাপের মুখে ডক্টর ইউনূসের পদত্যাগ। শিক্ষার্থীদের নেতৃত্বে একটি আদর্শবাদী আন্দোলন যখন গত আগস্টে ক্রম কর্তৃত্ববাদী হয়ে ওঠা হাসিনা সরকারের পতন ঘটায়, সে সময় বাংলাদেশের লাখ লাখ মানুষ গণতন্ত্রের আসন্ন পুনরুজ্জীবন উদযাপন করেছিলেন। এরপর ৯ মাস হতে চললেও অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে। যারা দ্রুত নতুন নেতৃত্বে নির্বাচন করতে চেয়েছিলেন, এখন দেশটির খ্যাতিমান নেতা নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বললেন, যদি তাকে তার কাজ করতে দেওয়া না হয় এবং ধীরগতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ না দেওয়া হয়, তাহলে তিনি পদত্যাগ করবেন। আন্তর্জাতিকভাবে সম্মানিত মোহাম্মদ ইউনূসকে সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত সবকিছু গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সেরা সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছিল। তাকে যখন অন্তর্বর্তী সরকার পরিচালনার নেতৃত্বে আনা হয়, তখনও রাস্তাঘাটে রক্তপাত চলে। কিন্তু তার সহযোগীরা বলছেন, বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং সেনাবাহিনীর মধ্যে বিকাশমান ঐক্যের কারণে তিনি বাধাগ্রস্ত অনুভব করছেন। এই ঐক্য তার নীতিগুলো সমালোচনা করছে। বৃহস্পতিবার মোহাম্মদ ইউনূস বাধাহীনভাবে কাজ করার জন্য রাজনৈতিক ও সামরিক সমর্থন না পেলে পদত্যাগের ডক্টর ইউনূস তার পদত্যাগ ঘোষণার ভাষণের খসড়া তৈরির পর্যায়ে গিয়েছিলেন বলে তার সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তাও জানিয়েছেন। অন্যান্য উপদেষ্টা তাকে বোঝান যে তার পদত্যাগে বাংলাদেশ আরও অস্থিতিশীল হবে। ওই কর্মকর্তা ফোনে বলেন যে এবছর নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধান সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তাতে অখুশি হয়েছেন ডক্টর ইউনূস। সেই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষগুলোর সমালোচনায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত বোধ করেছেন। হাসিনার পুরনো বিরোধীরা যে কোনো নির্বাচনে জয় পাওয়ার মতো অবস্থান রয়েছেন। নির্বাচনে যত দ্রুত হবে সেই সম্ভাবনা তত বেশি। শেখ হাসিনার দল লাঞ্ছনার মধ্যে রয়েছে এবং সম্প্রতি দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। ফলে বর্তমানে দেশটিতে কার্যত অর্থবহ রাজনৈতিক প্রতিপক্ষ নেই। বাংলাদেশের আইন শৃঙ্খলারও অবনতি ঘটেছে, আর তা ঠিক করার উদ্যোক্তাগুলো চলছে অগোছালোভাবে। সেনাবাহিনী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রমবর্ধমান চাপের মুখে থাকা মোহাম্মদ ইউনূসের নিজের কোনো রাজনৈতিক সমর্থন নেই। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।